সমুদ্রপাড়ের শহর কানে পর্দা উঠেছে ৭৭তম কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। মঙ্গলবার ১৪ মে স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে জমকালো এই আয়োজনের উদ্বোধন করেন তিনবারের অস্কারজয়ী অভিনেত্রী মেরিল স্ট্রিপ। এদিন তার হাতে তুলে দেওয়া হয় সম্মানসূচক স্বর্ণপাম। উদ্বোধনী অনুষ্ঠানে সবার চোখ ছিল মেরিল স্ট্রিপের দিকেই। এ নিয়ে মাত্র দুবার কান উৎসবে দেখা দিয়েছিল মেরিল স্ট্রিপ। দীর্ঘ ৩৫ বছর পর এবারও কান উৎসবে সৈকতে ফিরলেন তিনি। এর আগে ১৯৮৯ সালে এভিল এঞ্জেলস চলচ্চিত্রের জন্য সেরা অভিনেত্রী পুরস্কার জিতেছিলেন এই মার্কিন অভিনেত্রী। উদ্বোধনী দিনে লালগালিচায় হেঁটে ব্যাপক আলোচিত হয়েছে মেসি নামের কুকুর। গেল বছর কানে স্বর্ণপাম জয় করা অ্যানাটমি অব the ফল ছবিতে দুর্দান্ত অভিনয় করেছিল এই কুকুরটি। এবারে কান উৎসবে উদ্বোধনী সিনেমা হিসেবে গ্র্যান্ড থিয়েটার লুমিয়ারের ফরাসি নির্মাতা কুয়ান্তা দ্য পিও পরিচালিত the second act ছবিটির ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়। বিগত কয়েক বছর বাংলাদেশ থেকে অনেকেই কান চলচ্চিত্র উৎসবে অংশ নিয়েছেন, যার ধারাবাহিকতায় এবার কান সৈকতে হাজির হয়েছেন বাংলাদেশি অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। তবে কোনো ছবি দিয়ে নয়, অভিনেত্রী যেখানে হাজির হয়েছেন নিজ উদ্যোগে। দক্ষিণ এশিয়ার একজন অভিনেত্রী হিসেবে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ পেয়ে বেশ উচ্ছ্বসিত ভাবনা। জমকালো এই চলচ্চিত্র উৎসবের পর্দা নামবে আগামী ২৫ মে।